উদ্দেশ্যে বলতে চাই ভারতের দ্বারা মোদীর সঙ্গে দরজা বন্ধ করে দিয়ে আপনি চুক্তি করবেন দেশ বিক্রির চুক্তি করবেন বাংলাদেশের মানুষ সৌকি মেনে

এইবার আকাশে পৌঁছে গেছে আপনাদের শব্দ উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী প্রতিবারে পাঁচ পাঁচটা আসন থেকে উনি দাঁড়িয়েছিলেন একটা আসনে উনি করেছিলেন প্রত্যেকটা আসনে বড় ভোটের ব্যবধানে উনি জয়ী হয়েছিলেন এবং এর মাধ্যমে রাজনৈতিক ইতিহাস সৃষ্টি করেছিলেন বাংলাদেশের প্রথম প্রাইম মিনিস্টার ম্যাডাম খালেদা বাংলাদেশের দেশের উনি সারা বিশ্বের মুসলমান দেশগুলো মুসলিম কান্ট্রিগুলোর প্রথম সরকার প্রধান নেতৃত্বের তালিকায় ওনার ক্ষমতার সময় উনি ছিলেন পৃথিবীর চোদ্দতম শক্তিশালী ব্যক্তি গণতন্ত্রের মা নেত্রী জননেত্রী খালেদা জিয়া পৃথিবীর সবচাইতে নির্যাতিত ব্যক্তি দেশের জন্য নির্যাতিত গণতন্ত্রের জন্য নির্যাতিত আমাদের বাক স্বাধীনার জন্য নির্বাচিত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নির্বাচিত আমরা সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার নাম শুনেছি আমরা মিয়ানমার তথা বার্মার অংশান সুকির নাম শুনেছি তারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন আমি বলবো এই দুই নেতা নেত্রী গণতন্ত্রের জন্য যতখানি লড়াই করেছেন তার চেয়ে বেশি গুণ লড়াই করেছেন আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া থ্যাংক ইউ তোমাদেরকে ধন্যবাদ গণতন্ত্রের জন্য লড়াই করে পৃথিবীর যত নেতা নেত্রী নির্যাতিত হয়েছেন তার চাইতে বেশি নির্যাতিত হয়েছেন ম্যাডাম খালেদা জিয়া আজকে ম্যাডাম খালেদা জিয়া একটা ধুয়া মামলায় একটা ভৌতিক মামলায় একটা গায়নি মামলায় একটা মিথ্যা মামলায় উনি সাজায় সাজা প্রাপ্ত হয়েছেন যেখানে অনেক অত্যাচার সহ্য করেছেন উনি অজুর পান নাই অজুর পানি পান নাই উনি নামাজ করার গা নামাজ পান নাই উনি গোসল করার পানি পান নাই উনি যে রুমে ছিলেন স্যার সাথে একটা রুম ছিল সেই রুমের সাদ দিয়ে পানি পড়ত সেই রুমের ওয়ালে হোয়াইট ওয়ার্ক ছিল না সেই রুমের ফ্লোরে কক্রোচ ছিল এর চাহিদার কি বড় শাস্তি হতে পারে একটা লোকের জন্য আপনারা বলেন সেই শাস্তি উনি পেয়েছেন কিন্তু এর চাইতে আর একটা বড় কথা আছে ওনার বাড়ি ওনার বাড়ির ব্যাপারে বলতে গেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্বন্ধে একটু কথা বলতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন কলেজে পড়তেন ওনার সম্বন্ধে আপনারা অনেকেই জানেন কিন্তু আমার ছোট ছাত্র ভাইরা যারা ধারণা তোমাদের জন্য বলছি উনি কলেজে পড়ার সময় উনি অর্থাৎ বিতর্ক প্রতিযোগিতা এবং হকি খেলায় উনি সোনা গোল্ড মেডেল পেয়েছিলেন স্বর্ণ পদক পেয়েছিলেন উনি সিক্সটি ফাইভ যুদ্ধের সময় যুদ্ধ বিশাল উপাধি পেয়েছিলেন উনি যখন একাডেমিতে ক্যাডেট তখন এক পাঠান ক্যাডেট ছয় ফুট লম্বা খোসাল খান বলে তার নাম ছিল সে বলতেছিল যে বাঙালিরা যুদ্ধ করতে ভয় পায় যুদ্ধ করতে জানে না এই ধরনের কথা বলার সময় শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমান উনি চ্যালেঞ্জ করলেন উনি শক্তভাবে চ্যালেঞ্জ করলেন শহীদ প্রেসেন্ট জিয়র রহমান কত ফিট লম্বা ছিলেন পাঁচ ফিট বা ইঞ্চি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আর যে বাংলাদেশ ভেঙে যুদ্ধ করে প্রমাণ করতে হবে বাঙালিরা যুদ্ধ করতে পারে কিনা সবাই রাজি হলো তিন তারিখ ঠিক করা হলো সবাই ভেঙে চারপাশে জড়ো হলো জিয়াউর রহমান এই ছোটখাটো মানুষ পাঁচ ইঞ্চি উনি স্টেজে উঠলেন আর ওই মতো ইঞ্চি লম্বা সেই লোক উঠে দাঁড়ালো দুইজন সামনে হলেন বক্সিং পরিয়ে দেওয়া হলো তারপরে রেফ্রি যখন হুইসেল বাজালেন বিদ্যুৎ গণিতের সহিত প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাপিয়ে পড়ে ওনার নাকে যে প্রচন্ড ঘুষি মারলেন তাতে ঘোষাল খানদের চিত হয়ে পড়ে গেলেন আর উঠলেন মার্চ গভীর রাত্রে অন্ধকার রাত্রে যখন পাকিস্তানি সেনাবাহিনী ফায়নার মতো নিরস্ত্র বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল যখন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কেউ আন্ডারগ্রাউন্ডে চলে গেছিল কেউ ধরা দিয়েছিল কেউ পাকিস্তানে চলে গিয়েছিল ধরে দেখেন যে ওর উনি একমাত্র ব্যক্তি তিনি